Hello friends, my name is Sohag and you're watching Wrestle BD.
কেন স্পেয়ার মারলেন রোমান রেইন্স এজকে? এই স্পেয়ারটি মারার পেছনের আসল রহস্যটা কি? আপনারা অবশ্য সকলে জানেন আজকের ফ্রাইডে নাইট স্ম্যাকডাউনের এপিসোডের মেন ইভেন্ট পর্যায়ে একটি 6 ম্যান ট্যাগ টিম ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এবং সেই ম্যাচটি শেষ হওয়ার পরে মূলত সকলের মধ্যে একটি ফিউড কন্টিনিউ হয় বা দ্বন্দ্ব শুরু হয়। আর সেখানেই দ্বন্দ্ব শেষ হওয়ার পরেই জে উসোকে একটি স্পেয়ার লাগান এজ, আর সেই স্পেয়ারটির পরেই রোমান রেইন্স একটি স্পেয়ার মারেন এজকে। তো এই ভিডিওটিতে মূলত ডিসকাস করা হয়েছে কেন স্পেয়ার মারলেন রোমান রেইন্সকে এবং এটার পেছনের আসল রহস্য কি। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফ্রাইডে নাইট স্ম্যাকডাউনের এপিসোডের শুরুতেই এসেছিলেন এজ, এবং এজ এসেই তিনি কাকে চ্যালেঞ্জ করবেন এটা নিয়ে কিছু মন্তব্য করতেই সেখানে রোমান রেইন্স চলে আসেন এবং রোমান রেইন্স এসে বলতে থাকেন রেসলমেনিয়া 37-এ যদি রোমান রেইন্সকে এজ চ্যালেঞ্জ করেন তাহলে তিনি মেন ইভেন্ট করতে পারবেন। এটা সেটা বলতেই প্রথম পর্যায়টি শেষ হয়। আর এরপরে একেবারে পুরো স্ম্যাকডাউন জুড়ে ব্যাকস্টেজে দেখতে পেয়েছি আমরা এজকে, এবং মেন ইভেন্ট পর্যায়ে এসেও এজকে আমরা দেখতে পেয়েছিলাম সিটে। আর বিশেষ করে মেন ইভেন্ট পর্যায়ে কমেন্ট্রি টেবিলের উপরে বসে থাকতে থাকতে একেবারে স্ম্যাকডাউনের এন্ডিং পর্যায়ে এসে জে উসোকে একটি স্পেয়ার মারেন এজ, আর স্পেয়ারটি মারার পরেই সেখানে চলে আসেন রোমান রেইন্স এবং রোমান রেইন্সও স্পেয়ার লাগান এজকে। আর এই বিষয়টি দেখে একেবারে ক্লিয়ারলি কনফার্ম হওয়া গেল যে রেসলমেনিয়া 37-এ মুখোমুখি হবেন Roman Reigns versus Edge universal চ্যাম্পিয়নশিপের জন্য। দেখুন, অনেকদিন আগে থেকেই কিন্তু এজকে দেখা যাচ্ছিল যে রয়্যাল রাম্বল জেতার পর থেকেই তিনি একবার এনএক্সটিতে যাচ্ছেন ফিন বালরকে চ্যালেঞ্জ করতে, একবার মানডে নাইট রতে যাচ্ছেন ড্রিউ ম্যাকিন্টায়ারকে চ্যালেঞ্জ করতে, আর সব থেকে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছিল স্ম্যাকডাউন ব্যান্ডে এসে রোমান রেইন্সকে চ্যালেঞ্জ করার। তবে আজকের স্ম্যাকডাউনটি দেখে একেবারে ক্লিয়ারলি একেবারে জানা গেল যে স্পেয়ার ভার্সেস এসে মুখোমুখি হবেন Roman Reigns versus Edge. তো আজকে স্পেয়ার মারারটির প্রধান কারণ মেনিয়া পর্যন্ত বা আজকের স্পেয়ারটির মাধ্যমেই এদের ফিউডটি শুরু হলো। তো আপনার কি মনে হয় রেসলমেনিয়া 37-এ যদি এজ ভার্সেস রোমান রেইন্স মুখোমুখি হয় ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপের জন্য কে জিতবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।